নমস্কার, the report এ স্বাগত। যখন আরজি কর বানিয়ে রেখে দেবো তখন তোরা বুঝতে পারবি। এবার চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে কর্মরত নার্সদের আরজি করের চিকিৎসকের মতো পরিণতি করে দেওয়ার হুমকি দেওয়ার অভিযোগ উঠল রোগী এবং রোগীর পরিবারের বিরুদ্ধে। ঘটনার সূত্রপাত হাসপাতালের পুরুষ ওয়ার্ডে। কর্তব্যরত পুরুষ নার্সের সঙ্গে বচসা শুরু হয়। রক্তের হিমোগ্লোবিনের মাত্রা কম থাকা সমস্যা নিয়ে হাসপাতালে চিকিৎসাধীন আসগর আলী নামে এক রোগীর আত্মীয় আরিফ আলীর সঙ্গে। ঠিক কী নিয়ে গন্ডগোল শুনবো হাসপাতালের সুপার মোহাম্মদ সামিমের কাছ থেকে।
এখানে ঘটনাটা কিছু না, আসগর আলী বলে একজন পেশেন্ট, উনি রক্ত, ওনার হিমোগ্লোবিন কম আছে, ওনার রক্ত কম ছিল, 5 পয়েন্ট রক্ত পাওয়ার জন্য ভর্তি হয়। মোটামুটি আমাদের হাসপাতালে 3:40-এ ভর্তি হয়। তো যেটা অভিযোগ যে ওনাদের হয়তো কোনো মানে নেতা স্থানীয় বা কেউ হয়তো হবে, সেটা আমাদেরকে জানার নাম তো আমরা জানি না, দেখা করতে আসে এবং যে নার্সিং স্টেশন আছে সেখান থেকে বসার জন্য চেয়ার নিয়ে যায়। তো প্রথমে যে অন ডিউটি ব্রাদার ছিলেন, তো উনি বলেছেন চেয়ারটা আপনি কেন নিয়ে যাচ্ছেন, তখনও কিছু হয়নি। সেকেন্ড টাইম আবার চেয়ার নিতে এসেছিলেন, উনি বললেন চেয়ারটা এরকম নিয়ে যাবেন না, ঠিক আছে। তখনই দুপক্ষ থেকে কথা কাটাকাটি শুরু হয়। মানে যেটা অভিযোগ অনুযায়ী, যেটা অন ডিউটি ব্রাদার যিনি ছিলেন, কৌশিক শাহ, তো ওনার বক্তব্য যেটা, যে তখন আমাদের সঙ্গে অকথ্য ভাষায় গালাগাল শুরু হয় যে তোরা কে, ডিএমের থেকে ওর তোরা ওপরে, ঠিক আছে, এরকম তোরা মানে করতে পারিস না। কিন্তু ট্রিটমেন্ট নিয়ে কোনো রকম কোনো অভিযোগ গাফিলতি কিন্তু প্রথমেই বলে দিই যে ট্রিটমেন্ট সংক্রান্ত কোনো অভিযোগ গাফিলতি কিন্তু নেই। ওয়ার্ড সিস্টার ইনচার্জ যিনি হন উনি ছিলেন, তখন চেঁচামেচি শুনে উনি বাইরে বেরিয়ে আসেন। আর তখনও ওনাদের মানে অভিযোগ অনুযায়ী, বক্তব্য অনুযায়ী যে ওনাদেরকে অশালীন ভাষায় বলা, একজন সিস্টারকে নাকি আদিবাসী বলে অভিযোগ করা হয় এবং এটা বলা হয় যে আরজি করার মতো কাণ্ড করে দেবো, এটা অভিযোগ।
এদিকে চিৎকারের শব্দ শুনে ঘটনাস্থলে আসেন এক মহিলা নার্স ও হাসপাতালের সিস্টার ইনচার্জ। তাদের সঙ্গেও বচসায় জড়ান অভিযুক্ত। এমনকি এক মহিলা নার্সের উদ্দেশ্যে বর্ণ বৈষম্যমূলক মন্তব্য করার পাশাপাশি প্রভাব খাটিয়ে চাকরি খেয়ে নেওয়ার হুমকি দেওয়ার অভিযোগ উঠছে।
তো আমরা দৌড়ায় আসলাম, এসে ওয়ার্ড বয় দাদা আমরা সবাই এসে দেখছি যে ঝগড়া বস ই হয়ে গেছে। তারপর আমরা এখানে এসে দাঁড়ালাম। তারপরে গ্রুপ ডির দাদারা জিজ্ঞেস করতে গেলো, তো আমিও গেলাম। ওখানে গিয়ে আমাকে বলছে ই হসপিটাল, ও বলছে আমার হসপিটাল। তারপর বলছে তুই তো দেখতে আদিবাসীর মতো, তারপর বলে তোর ই মনে নেই যে ই আরজি কর ইসে কী হয়েছিল। তারপর আমি বললাম তার মানে
কি বলছে আপনাকে, কীরকম হুমকি দিচ্ছে?
বলছে যে আরজি করে তোর ঘটনা মনে নাই, তোদের লজ্জা নাই, এইগুলো বলছে।
আচ্ছা, তারপর?
তারপরে তো গন্ডগোল হলো, আরও সবাই আসলো, যে আসে সবার সঙ্গেই ঝগড়া করছে।
মূলত কি নিয়ে গন্ডগোলটা, মানে বাদলোটা গন্ডগোলটা কি নিয়ে?
চেয়ার নিয়ে।
চেয়ার নিয়ে?
হুম।
কি হয়েছিল বলো?
কে এসেছিলো তো চেয়ারটা নিয়ে গেল, প্রথমে কিছু বলেনি আমাদের এখান থেকে নিয়ে যাওয়ার পর দ্বিতীয় চেয়ারটা যখন নিয়ে যায় তখন বলেছে।
মানে এখান থেকে চেয়ার নিয়ে চলে যায়?
হ্যাঁ, পেশেন্ট পার্টি না, অনুমতি প্রথমটা নেয়নি। তারপর বলছে 2 মিনিটে তোর চাকরি খেয়ে নিব।
এরা কিভাবে এই প্রভাবটা খাটালো, কি বলছিল?
যে আমার এ লোক আছে, ওই লোক আছে। আমাদের বিচার চাই, আমরা তো সেফটি নেই। এখন ডিউটিতে আছি, বাড়ি যাব, কী হবে তখন কে কী বলতে পারবে?
এই ধরনের ঘটনা আপনাদের সঙ্গে ঘটছে, কি মনে হচ্ছে যে ডিউটি করছেন আপনারা, মানুষকে পরিষেবা দিচ্ছেন, সেক্ষেত্রে বারবার আপনাদের এইভাবে হেনস্থার মুখে পড়তে হচ্ছে?
খারাপ লাগে, যতটা পারি চেষ্টা করি করে দিই, তারপরেও কথা শুনতে হয়।
আদেও কি নিজেদের সেফ ফিল হচ্ছে?
না।
আমি ইভিনিং সিস্টার ইনচার্জ ছিলাম। তো আমি অন ডিউটি থাকা অবস্থায় ওই 7টা 6:45টার দিকে হঠাৎ দেখি এখানে খুব চিৎকার চেঁচামেচি হচ্ছে মেল ওয়ার্ডে। তো আমি তখন বেরিয়ে আসি, বেরিয়ে এসে দেখি যে পেশেন্ট এবং একজন পেশেন্ট এবং একজন পেশেন্ট পার্টি খুব বাজেভাবে ইঙ্গিত করে, মানে আমার অন ডিউটি যে মেল ব্রাদার ছিল তাকে হচ্ছে থ্রেট দিচ্ছে লিটারালি যে আমি 2 মিনিটে তোমার চাকরি খেয়ে নেবো, 10 মিনিটে তোমার চেয়ার সরিয়ে নেবো, এই সমস্ত। তো সেই সময় আমি শান্ত করার চেষ্টা করি, যেহেতু আমি ইভিনিং সিস্টার ইনচার্জ ছিলাম। তো আগে শুনতে চেয়েছিলাম যে কী সমস্যা হয়েছে। তো যখন আমি এই কথাগুলো জিজ্ঞেস করছি, তো আমাকেও উল্টো পাল্টাভাবে মানে বলা হয় যে আমাদেরকে আপনি কি ডিএমের ওপরে, এই সমস্তভাবে আমাকে বলা হয়। এবং যেহেতু আমি এসে একজন মেল ব্রাদারকে শান্ত করার চেষ্টা করেছিলাম যে ঠিক আছে তুমি চিৎকার করো না, দাঁড়াও আগে আমাকে শুনতে দাও, তো সেই সময় এই কথাটাও আর কি থ্রো করেন ওনারা যে নিজে পারলি না, মানে আমার স্টাফকে বলে আর কি যে নিজে পারলি না বলে চুড়িদার পরা মহিলাকে ডেকে আনতে হলো, তাহলে তুই নিজেও চুড়িদার পরে বসে থাক। তো এই সমস্ত। তারপরে আমার আরেকজন যে ফিমেল স্টাফ ছিলেন তাকেও মানে বাজেভাবে ইঙ্গিত করা হয় যে আদিবাসী বলে তাকে এ করা হয়। এবং লাস্টলি যেটা বলা হয়েছে যে তোদের লজ্জা করে না যে আরজি করার এরকম একটা ঘটনা ঘটেছে, যখন আরজি কর বানিয়ে রেখে দেবো তখন তোরা বুঝতে পারবি।
এটা কারা বলে?
পেশেন্ট এবং পেশেন্ট পার্টি। দেখুন, সত্যি কথা বলতে আমাদের অনেক দূরে বাড়ি, এখানে চাকরি সূত্রে আমাদের এখানে পোস্টিং, আমরা এখানকার লোকাল নয়, মানে বিশেষ করে আমি তো নই। তো সুতরাং এইরকম অন ডিউটির পর যদি এইরকম একটা ব্যাপার অন ডিউটিতে ঘটে, তো স্বাভাবিক বাড়ি ফিরতে তো সবারই একটা ভয় লাগে যে আমি মার্ক হয়ে গেলাম। এমনিতেই চাঁচল একটা ছোটো জায়গা, এখানে সবাই আমাদেরকে চেনে যে আমি অমুক ওয়ার্ডের দিদি বা তমুক ওয়ার্ডে আমি চাকরি করি। তো সেই হিসাবে এরকম যখন একটা বচসা হয়ে গেল, স্বাভাবিক আমি এখান থেকে বেরোতে বাড়ি যাওয়ার সময় অবশ্যই আমার ভয় লাগবে।
ঘটনাকে কেন্দ্র করে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। খবর পেয়ে হাসপাতালে এসে পৌঁছায় চাঁচল মহকুমা থানার পুলিশ। যার বিরুদ্ধে অভিযোগ, অর্থাৎ রোগীর আত্মীয় আরিফ আলীকে আটক করেছে পুলিশ। নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন তিনি। তানুচ্চান্দ the report, Malda. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।